কোরবানি দেওয়ার পর গোস্ত তিন ভাগ না করে পুরোটা নিজে খেলেও কি কোরবানি হবে কোরবানি গোস্ত কি তিন ভাগ করে এক ভাগ গরিবদের দেওয়া জরুরি নাকি পুরোটা নিজেরাই নিজেরাও খাওয়া যাবে চাদ দেখার পর গরুর মাংস বা মুরগি খাওয়া যাবে না এটা কি সত্য কথা পশু জবে করার পর পেটে বাচ্চা পাওয়া গেলে করণীয় করে করা যাবে কিনা জাকাত নাকি কোরবানি কোনটা আগে করতে হবে মৃত ব্যক্তির পক্ষ থেকে কোরবানি করা যাবে কিনা সেই গোস্ত বন্টনের পদ্ধতি কি সকালে ঘর ঝাড়ু না দিলে কি কোনো অমঙ্গল হয় সকালবেলা নাকি পুরুষরা ঘুম থেকে উঠার আগেই ঘর ঝাড়ু দিতে হয় বাজারে যে বিভিন্ন নামি দামি ব্র্যান্ডের বডি লোশন এবং ক্রিম পাওয়ার পাওয়া যায় সেগুলো কি অজু করার পর ব্যবহার করে নামাজ আদায় করা যাবে আমরা বিলম্বন না করি না করে চলুন আপনাদের গুরুত্বপূর্ণ প্রশ্নগুলোর উত্তর দেওয়ার আলোকিত ভুবনে প্রবেশ করি শুরুতে যে প্রশ্নটি আমি দেখতে পাচ্ছি জামিল আহমদ মাহাদি আপনি জানতে চেয়েছেন কোরবানি দেওয়ার পর গোস্ত তিন ভাগ না করে পুরোটা নিজে খেলেও কি কোরবানি হবে কোরবানি গোস্ত কি তিন ভাগ করে এক ভাগ গরিবদের দেওয়া জরুরি নাকি পুরোটা নিজেরাই নিজেরাও খাওয়া যাবে জামিল মাহাদি কোরবানির গোস্তের তিন ভাগ করা এটা আবশ্যক নয় মুস্তাহাব আল্লাহুল আলমিন যেহেতু আহ তিনটা শ্রেণীর কথা বলেছেন ফা মিনহা চামল কানা বলেছেন ফা মিনহা চাইমুল ফকির তো এই নির্দেশনাগুলো থেকে বোঝা যায় যে আল্লাহবুল্লা আলমিন তিনটা শ্রেণীতে আমাদেরকে আপনার কোরবানি গোষ্ঠকে বন্টন করার জন্য নির্দেশনা দিয়েছেন কিন্তু এটি কোনো আবশ্যিক নির্দেশ নয় যার কারণে কেউ যদি এটাতে একটু হেরফের করেন যেমন নিজে একটু বেশি রাখলেন গরিবকে একটু কম দিলেন অথবা গরিবকে একটু বেশি দিলেন নিজে কম রাখলেন অথবা সবগুলো গরিবকে দিয়ে দিলেন বা প্রতিবেশীকে দিয়ে দিলেন তাতে কোরবানি হয়ে যাবে একটু হেরফের করলেও কোরবানি হয়ে যাবে এটার সাথে কোরবানি শুদ্ধ অশুদ্ধ হওয়ার বিষয়টি আসলে নির্ভর করে না আমরা এটাকে যতটা খুব সিরিয়াসলি দেখি ফাতেমা খাতুন জানতে চেয়েছেন জিলহজ মাসের চাঁদ দেখার পর গরুর মাংস বা মুরগি খাওয়া যাবে না এটা কি সত্য কথা না এটি সম্পূর্ণ ভুয়া এবং ভিত্তির কথা কুসংস্কারচ্ছন্ন কথা আহ মাসের চাঁদ দেখা যাওয়ার সাথে আপনার গোস্ত খাওয়ার কোনো সম্পর্ক নেই কেউ যদি মনে করেন যে আমি কোরবানি গোস্তর আগে আর গোস্ত খাব না তাতে করে কোরবানি গোস্তের প্রতি আমার আকর্ষণ তৈরি হবে আল্লাহ রব আলামিনের মেহমানদারি সেটি সেটাকে আমি খুব আগ্রহ অ্যাকসেপ্ট করবো সেটি তার ব্যাপার কিন্তু জিরহাজ মাসের চাঁদ দেখা গেলে আর মানে কোনো গোস্ত খাওয়া যাবে না এটি সম্পূর্ণ ভিত্তিহীন কথা আচ্ছা আমার জানতে চেয়েছেন কোরবানি পশু জবে করার পর পেটে বাচ্চা পাওয়া গেলে করণীয় কি শরীর অনুযায়ী নিয়ম হলো সে বাচ্চাকেও জবে করে দেওয়া যদি আপনার খেতে ইচ্ছা না করে না খেলেন সামিউল ইসলাম জানতে চেয়েছেন ঋণ করে কোরবানি করা যাবে কিনা ঋণ করে কোরবানি করা যাবে কিন্তু যিনি ঋণ করে কোরবানি করছেন তিনি ঋণ করে কোরবানি করার ক্ষেত্রে যদি তার পরবর্তীতে ঋণ পরিষদের ভালো ব্যবস্থাপনা থাকে সেজন্য তিনি করতে পারেন এবাদত বন্দীঘী নে কামল এটা ঋণ করে করা যায় আর্থিক এবাদত নেই ঋণ করে আমরা দান করতে পারি ঋণ করে আমরা কোরবানি করতে পারি সেজন্য এটাও করা যায় কিন্তু ঋণ করে কোরবানি করার জন্য যারা খুব বেশি আগ্রহী তারা ঋণ করে কি কখনো দান সদকা গরিব দুঃখীদেরকে টাকা পয়সা দেওয়া মসজিদ মাদাসায় দেওয়া এগুলো তারা করেন কিনা যদি কখনো সেগুলো না করেন তাহলে কোরবানি ক্ষেত্রে বিশেষভাবে ঋণ করে করার বিশেষ হেতু কি যদি এমন হয় যেখানে গোষ্ঠটাই মুখ্য তাহলে সেক্ষেত্রে আপনার এইভাবে কোরবানি ঋণ করে হোক আর ঋণ করা ছাড়া এমনি নিজের টাকা থেকে হোক করা উচিত নয় এই জন্য উদ্দেশ্যের বিষয়টিকে আমাদের বারবার মাথায় রাখা উচিত এবং যেহেতু এটার ফিডব্যাক আমাদের বাসায় উঠে অতএব মুখ্য উদ্দেশ্য যেন কোরবানি না হয় সেটি মাথা রাখা উচিত মৌলিকভাবে ঋণ করে কোরবানি করা জায়জ রয়েছে এমনি মেহেদি হাসান আপনি জানতে চাইছেন জাকাত নাকি কোরবানি কোনটা আগে করতে হবে আমি যদি জাকাত দেওয়ার যোগ্য হয়েও না দিই কিন্তু কোরবানি করি আমার কোরবানি কি আদায় হবে দেখুন জাকাত এবং কোরবানি দুটি পৃথক এবাদত আপনি যদি জাকাত না দেন তার জন্য অপরাধ হবে কোরবানি না দিলে তার জন্য ভিন্ন অপরাধ হবে কেউ জাকাত দিচ্ছেন না সেটা অনেক বড় অপরাধ তিনি করছেন কিন্তু জাকাত না দিয়ে কেউ যদি কোরবানি করেন তাহলে ব্যাপারটা এরকম হয়ে গেল যে আমি তুলনামূলক অনেক গুরুত্বপূর্ণ কাজ বাদ দিয়ে কম গুরুত্বপূর্ণ কাজ করলাম অনেকটা বলতে পারেন লুঙ্গি খুলে পাগড়ি পরার মতো কারণ আপনি অর্থ খরচ করে জাকাত দিচ্ছেন না জাকাত গরিবকে পরিপূর্ণ দিয়ে দিতে হবে হয়তো সেই কারণ থেকে আবার দিচ্ছেন কারণ কোরবানি গোষ্ঠ আপনি আহরণ করবেন নিজের বাসায় উঠবে সেজন্য হয়তো দিচ্ছেন আল্লাহ মাফ করুক সবারই উদ্দেশ্য থাকবে এমনটাই নয় কিন্তু এরকম উদ্দেশ্য থাকতে পারে অনেকে তো এরকম যদি হয় তাহলে এতে কোরবানি নয় এটা নিছক গোস্ত খাওয়ার উৎসব এই কোরবানি তো কোরবানি হবে না আর যদি এমন হয় যে তিনি জাকাত দিয়ে থাকেন এখন হয়তো এবছর জায়গা দেন নাই বা দিবেন এরকম হয় তাহলে সেক্ষেত্রে তিনি অবশ্যই কোরবানি দিতে পারেন এবং কোরবানি যেহেতু এখানে নির্দিষ্ট সময়ের মধ্যেই দিয়ে ফেলতে হবে অতএব এটি দিয়ে পরবর্তীতে তুমি যত দ্রুত সম্ভব তার জাকা তিনি আদায় করে দিতে পারবেন আরফাদ ইসলাম জানতে চেয়েছেন মৃত ব্যক্তির পক্ষ থেকে কোরবানি করা যাবে কিনা সেই গোষ্ঠ বন্টনের পদ্ধতি কি মৃত ব্যক্তির পক্ষ থেকে তার নিজের গোস্ত যেভাবে ব্যবহার করেন এটাকে ঠিক একই করবেন আপনি জানতে সকালে ঘর ঝাড়ু না দিলে কি কোনো অমঙ্গল হয় সকালবেলা নাকি পুরুষরা ঘুম থেকে উঠার আগেই ঘর ঝাড়ু দিতে হয় না আবন এটা বানোয়াট কথা হয়তো পুরুষ শাসিত সমাজে নারীদেরকে আপনার কণ্ঠাসা করে রাখার জন্য বা তাদেরকে কাজে লাগানোর জন্য কেউ তৈরি করেছে এগুলোর সাথেই ইসলামের কোনো সম্পর্ক নেই